এক হালি গোল খেয়ে হেরে গেল বার্সেলোনা, তাও আবার সেভিয়ার কাছে। যেই সেভিয়া গত সিজনে ছিল পুরো ছন্ন ছাড়া, কোনো মতে রেলিগেশন জোন এড়িয়ে সতেরোতম স্থানে থেকে সিজন শেষ করেছে। পুরো দুই হাজার পঁচিশে নিজেদের হোম গ্রাউন্ডে মাত্র এক ম্যাচ জিতেছে, সেই সেভিয়ার কাছেই এক গোল খেয়ে বিধ্বস্ত হয়েছে বার্সেলোনা। সেভিয়া ফিনিশিংটা ঠিকঠাক মতো দিতে পারলে গোল খেত সাত থেকে আটটা। ম্যাচের শুরু থেকেই দুই দল গোলের সন্ধানে হন্য হয়ে ঘুরতে থাকে। লামিন ইয়ামাল, রাফিনহা ছাড়া বার্সেলোনাকে শুরু থেকেই কিছুটা দুর্বল মনে হলো। সময় যাওয়ার সাথে সাথে আরো স্পষ্ট হয়ে গেল বার্সার নানা দুর্বলতা। সেই সময় অনেক বার্সা ফ্যানকেই দেখা যায় রাফিনহাকে মিস করতে। রাফিনহা বার্সেলোনার হয়ে দুই ম্যাচ খেলে নাই, আর দুই ম্যাচেই বার্সেলোনার এই অবস্থা। ম্যাচের সময় যখন মাত্র তেরো মিনিট, ঠিক সেই সময় পেনাল্টি থেকে গোল করে সেভিয়াকে এগিয়ে দেন সাবেক বার্সেলোনারই ফুটবলার অ্যালেক্সিস সানচেজ। এজন্য ঘরের শত্রু বিভীষণ। এই সানচেজকে সকালবেলা বার্সেলোনার শুভেচ্ছা জানিয়েছে সেভিয়াতে যোগ দেওয়ার কারণে, আর বিকেলবেলা বার্সেলোনাকেই গোল দিয়ে দিল সে। এখানেই শেষ না, ছত্রিশ মিনিটে আইজাক রোমেরোর গোলে আবারও এগিয়ে যায় সেভিয়া। তবে ফার্স্ট হাফের একদম শেষ দিকে রাশফোর্ড এক গোলের শোধ করলে দুই একে বিরতিতে যায় দুই দল। দ্বিতীয়ার্ধে বার্সেলোনার উপর ঝড় উঠায় সেভিয়া। নব্বই মিনিট পর দুই গোল দিয়ে এক হালি পূরণ করে তারা। যদিও সেভিয়ার আরেকটা গোল বাতিল হয়েছে, তাদের একটা খেলোয়াড় লাল কার্ড দেখেছে, না হলে আজকে গোলের ব্যবধান আরো বাড়তে পারত। দলের খেলার অবস্থা দেখে বার্সেলোনা ফ্যানরাই বলতে থাকেন, গোলকিপার পারে না সেভ করতে, ডিফেন্ডার পারে না ডিফেন্স করতে, স্ট্রাইকার পারে না গোল করতে। এটাই হলো বর্তমান বার্সেলোনার অবস্থা। যেমন খেলেছে তাতে পরাজয় হবে, এটাই স্বাভাবিক। লেভানডস্কি একটা পেনাল্টি পেয়ে সেটা মিস করেছেন, পেনাল্টি মিস করলে জয়ের আশা করা যায় না। অলমো ফেরান আজকে পুরো ইউজলেস ছিল। হ্যান্সলি ফ্লিকের যে টেকটিক্স গত বছর ছিল দুর্ভেদ্য, এবার সেটা যেন একেবারে ওপেন হয়ে যাচ্ছে সবার কাছেই। ইন্টারন্যাশনাল ব্রেকের আগে ফুটবল ক্লাব বার্সেলোনার সুযোগ ছিল পয়েন্ট টেবিলে টপে যাওয়ার, তবে তা আর হলো না। সেভিয়ার কাছে চারটি গোলে বিধ্বস্ত হয়ে সুযোগ হারালো তারা। অবশ্য স্পেনের দ্বিতীয় সর্বোচ্চ ইউরোপিয়ান ট্রফি জয়ী ক্লাবের কাছে বিধ্বস্ত হওয়া লজ্জার না, বলতে গেলে তারাও ইউরোপের বিগ জায়ান্ট। তবে তা ছিল অতীত, সেভিয়া এখন আর আগের সেভিয়া নেই। সেভিয়ার কাছে বার্সেলোনার চার এক গোলের হারের সুবাদে আবারও পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে এলো রিয়াল মাদ্রিদ। সমান আট ম্যাচে বার্সেলোনার সংগ্রহ উনিশ পয়েন্ট, রিয়াল মাদ্রিদের দুই পয়েন্ট বেশি, তারা আছে একুশ পয়েন্ট। আর এই একুশ পয়েন্ট নিয়ে এখন রিয়াল মাদ্রিদ আছে সবার উপরে। কি মনে করেন কে জিতবে এবারের লা লিগা?